নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla TV YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। প্রাথমিক ও এসএসসি নিয়োগ দুর্নীতিতে চাঞ্চল্যকর তথ্য উন্মোচন। উনি আমার হাত পা ধরেছিলেন, সাক্ষী ছিলেন এই তিনজন। অভিষেককে নিয়ে বিস্ফোরক দাবি শুভেন্দুর। মণিপুরের রাষ্ট্রপতি শাসন জারির পর শাহের বৈঠক, দিলেন বড় নির্দেশ। যোগ দিতে গিয়ে পারেননি, বিজেপিতে যেতে চেয়েছিলেন অভিষেক, সুকান্তর কথায় তোলপাড়। এক মিনিটে যাদবপুর বিশ্ববিদ্যালয় দখল। কেন তৃণমূল ছাড়লেন জানিয়ে দিলেন শুভেন্দু, কারণ শুনে মমতার মাথায় হাত। কেন মার খেতে হলো আইআইটি বাবাকে, করল পর্দা ফাঁস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 8ই মার্চ মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে 2500 টাকা।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। প্রাথমিক ও এসএসসি নিয়োগ দুর্নীতিতে চাঞ্চল্যকর তথ্য উন্মোচন। সিবিআই এর চার্জশিটে অভিযোগ, বিজেপি নেতা সুজয় কৃষ্ণ ভদ্র ও অরুণ হাজরা তৃণমূল নেতা অভিষেক ব্যানার্জির পারিবারিক সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসে নিয়োগ দুর্নীতির 78 কোটি টাকা পাঠাতেন। অভিযোগ, অযোগ্য প্রার্থীদের কাছ থেকে টাকা তুলে মেধা তালিকা বিকৃত করে চাকরি পাইয়ে দেওয়া হতো। টাকা পাঠানোর ঠিকানা ছিল মুখ্যমন্ত্রীর বাড়ির ঠিকানায় জন্ম নেওয়া এই সংস্থার অফিস। অভিষেক ব্যানার্জির পরিবার এই সংস্থার সঙ্গে যুক্ত থাকলেও তিনি দাবি করেন এর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। চার্জশিটে আরও উল্লেখ, টাকা না পেয়ে প্রার্থীদের 3.5 কোটি টাকা ফেরত দিতে কালীঘাটের কাকুকে জমি বিক্রি করতে হয়েছিল। তদন্তে জড়িত ডায়েরি ও জেরার তথ্য মিলেছে। ভিডিওতে দেখুন সম্পূর্ণ খবর। উনি আমার হাত পা ধরেছিলেন, সাক্ষী ছিলেন এই তিনজন। অভিষেককে নিয়ে বিস্ফোরক দাবি শুভেন্দুর। বিধানসভা ভোটের আগে তীব্র রাজনৈতিক চর্চা। শুভেন্দু অধিকারীর বিস্ফোরক দাবি, 2020 সালের 1 ডিসেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত তার হাত পা ধরেছিলেন শ্যামবাজারে। সাক্ষী ছিলেন প্রশান্ত কিশোর, সুদীপ বন্দ্যোপাধ্যায় ও সৌগত রায়। শুভেন্দুর কটাক্ষ, ভাইপো বাবু সাজানো বাগানে ফুল তুলতে এসেছেন, দিন ফুরিয়ে এসেছে। তিনি আরও জানান, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর গুরু দায়িত্ব পেয়েছিলেন বিজেপির কাছ থেকে। অভিষেককে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, আপনার পরিণতি আপনি নিজেই দেখবেন, হাতে গোনা দিন বাকি বলে হুঁশিয়ারিও দেন শুভেন্দু। মণিপুরে রাষ্ট্রপতির শাসন জারির পর শাহের বৈঠক, দিলেন বড় নির্দেশ। মণিপুরের রাষ্ট্রপতির শাসন জারির পর রাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লিতে তার প্রথম সভা করলেন। রাজ্যের স্বাভাবিক অবস্থা পুনরুদ্ধার এবং বিভিন্ন গোষ্ঠীর হাতে থাকা অবৈধ ও লুটপাট হওয়া অস্ত্র সমর্পণের বিষয়ে আলোচনা করা হয়। শাহ বলেছেন যে মাদক ব্যবসায় জড়িত পুরো নেটওয়ার্ক ভেঙে ফেলা উচিত। সীমান্ত চলাচলের জন্য চিহ্নিত প্রবেশ পথের উভয় পাশে বেড়া দেওয়ার কাজ শীঘ্রই সম্পন্ন করা উচিত।
যোগ দিতে গিয়ে পারেননি, বিজেপিতে যেতে চেয়েছিলেন অভিষেক, সুকান্তর কথায় তোলপাড়। আগামী বিধানসভা নির্বাচনকে ঘিরে পশ্চিমবঙ্গ রাজনীতি উত্তপ্ত। ভুতুড়ে ভোটার ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হওয়ার পর এবার পাল্টা হামলা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। তিনি অভিযোগ করেন, তৃণমূল হিন্দু বাঙালিদের নাম ভোটার তালিকা থেকে কাটছে এবং হিন্দিভাষী ভোটারদের লক্ষ্য করে চক্রান্ত চলছে। এদিকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মজুমদার বিস্ফোরক দাবি করেন, বিজেপিতে যোগ দিতে চেয়ে পারেননি বলেই এমন কথা বলছেন অভিষেক। অন্যদিকে অভিষেক জোর দিয়ে বলেছেন, বিজেপিতে যাওয়ার গুজব মিথ্যা, মমতা ব্যানার্জির প্রতি আমার আনুগত্য অটুট। এক মিনিটে যাদবপুর বিশ্ববিদ্যালয় দখল। যাদবপুরে মুখোমুখি হয়ে সায়নী ঘোষ, অরূপ বিশ্বাসদের প্রতিবাদ মিছিল ও এসএফআই এর বিক্ষোভরত ছাত্রছাত্রীরা। যাদবপুর থানা এলাকার সামনে দাঁড়িয়ে সায়নী বলেন, শান্ত যাদবপুরকে অশান্ত করবেন না। কিছু বুড়ো লোক এই বাচ্চাদের কাঁধে বন্দুক রেখে ফায়দা লোটার চেষ্টা করছে। অরূপ বলেন, আগুন নিয়ে খেলবেন না কমরেড, মানুষ রেগে গেলে রোখা যাবে না। চাইলে এক মিনিটে যাদবপুর বিশ্ববিদ্যালয় দখল করতে পারি। কেন তৃণমূল ছাড়লেন জানিয়ে দিলেন শুভেন্দু, কারণ শুনে মমতার মাথায় হাত। বিজেপিতে যোগদানের জল্পনায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, আমার গলা কেটে দিলেও বেরোবে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। পাল্টা শুভেন্দু অধিকারীর কটাক্ষ, বিজেপির এত দুর্দিন আসেনি যে পচা মাল নেবে। শুভেন্দুর আরও অভিযোগ, অভিষেক দুর্নীতিতে জড়িত, তাই আমাকে তৃণমূল ছাড়তে বাধ্য করা হয়েছিল। তিনি অভিষেককে সরাসরি বেয়াদব চোর বলে কটাক্ষ করেন এবং দাবি করেন, এই বাছুরটাকে তোলার বিরুদ্ধেই আমার প্রতিবাদ ছিল। শুধু তাই নয়, মুকুল রায়ের প্রসঙ্গ টেনে শুভেন্দু বলেন, মুকুল রায় তৃণমূলে ফিরতে চাননি, তাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। শুভেন্দুর স্পষ্ট হুঁশিয়ারি, একদিন আসবে ওকেও হারবো এবং ভেতরেও ঢোকাবো। কেন মার খেতে হলো আইআইটি বাবাকে, করল পর্দা ফাঁস। হাকুন্ডে জনপ্রিয় হয়ে ওঠা আইআইটি বাবা ওরফে অভয় সিংকে মার খেতে হয় দুষ্কৃতীদের হাতে। কিন্তু কেন এমন হলো? সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীন ভারত পাকিস্তান ম্যাচের আগে ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি। অভয় জানিয়েছিলেন, এই ম্যাচে নাকি হেরে যাবে ভারত। ভারত জিততেই তীব্র সমালোচনার মুখেও পড়তে হয় অভয়কে। তারপরে এবার তুমুল হেনস্থার মুখে পড়তে হলো আইআইটি বাবাকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 8ই মার্চ মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে 2500 টাকা। ভোটের আগে বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের আদলে দিল্লিতে মহিলাদের প্রতি মাসে 2500 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি। এবার কথা রাখার পালা। জানা গিয়েছে, 8ই মার্চ নারী দিবসে দিল্লি সরকার মহিলাদের অ্যাকাউন্টে 2500 টাকা জমা দেওয়ার জন্য ওই প্রকল্প বাস্তবায়ন করতে পারে। এর জন্য দিল্লির জেএলএন একটি অনুষ্ঠানের আয়োজন করা হবে।